একদিন সকালে এক দুষ্টু বানর খাবারের খোঁজে জঙ্গলের ভেতর ঘুরছিল। হাঁটতে হাঁটতে সে পৌঁছে গেল নদীর ধারে। হঠাৎ দেখল পানির নিচে এক বিশাল চকচকে মাছ দুলছে। বানরটা একটু ভাবল, তারপর দম নিয়ে লাফ দিল জলে। মাছটাও কম না, ওটা পাগলের মতো ছটফট করতে লাগল। কিন্তু বানর খুব চালাক। সে দুই হাতে মাছটাকে চেপে ধরে জোরে একটা লাথি মারল। ঠাস! লাথিটা ঠিক মাথায় লাগতেই মাছটা ঝিম ধরে পড়ে গেল। বানর একদম হিরোর মতো বিশাল মাছটাকে কাঁধে তুলে নদী থেকে বেরিয়ে এলো। জঙ্গলে ফিরে সে ধারালো চুরি বের করে মাছটা কেটে পরিষ্কার করল। তারপর আগুন জ্বালিয়ে সুন্দর করে রান্না করল। রান্নার দারুণ গন্ধ চারদিকে ছড়িয়ে পড়তেই সে তার সব বন্ধু বানর, কাঠবিড়ালি, ময়না পাখি সবাইকে ডাকল। শেষে সবাই মিলে পেট পুজো করে দারুণ আনন্দে দিনটা কাটালো।